আজকের যে সরকার এই আসামে, এই সরকার একমাত্র মেরিটের উপরে চাকরি দেয়। এক সময় আসলো যার কোটি কোটি টাকা আসলো, টাকার বিনিময়ে চাকরি পাওয়া গেছে, কিন্তু আজকে দিনে পাইতা না। এটা এই সিস্টেম হয়ে গেছে। যে প্রথমে শিক্ষার দরকার। এইখানে যা যত ছোট ছোট বাচ্চাইন স্কুলের থেকে আইসইল, আইয়া বইয়া এই মিটিং, আমি সবরে ওটা কইতাম চাইয়ার যে আজকে গড় গিয়া কইবা যে আমরা আলগাপুরের এমএলএ স্যার আইসলাই কেন কইয়া গেছুন। আজকে জেলা আমরা এখানে ফাউন্ডেশন দেওয়া পাইছি, ওরা শিক্ষা জগতের মূল ফাউন্ডেশন হইল গিয়া এলপি স্কুল। আজকে যদি আমরা চাই যারা কোটি কোটি টাকার মালিক পুঁজিপতি হল, এরা বাচ্চাইতে ডন বস্কো পড়িতরা, বড় বড় স্কুলে পড়িতরা, ইংলিশ স্কুলে পড়িতরা, আর আমরা বাচ্চাইতে গভর্নমেন্ট স্কুলে পড়িতরা। কিন্তু যখন মাধ্যমিক পরীক্ষা দিই আমরা এক বেঞ্চ বইয়া পরীক্ষা দিতে লাগে। আজকের যে সরকার এই আসামে, এই সরকার একমাত্র মেরিটের উপরে চাকরি দেয়। এক সময় আসলো যার কোটি কোটি টাকা আসলো, টাকার বিনিময়ে চাকরি পাওয়া গেছে, কিন্তু আজকে দিনে পাইতা না। এটা এই সিস্টেম হয়ে গেছে। এর লাগি আমি কইতাম চাইয়া যে আমরা জেলায় মসজিদের ফাউন্ডেশনের উপরে কত তালা বানাইতাম, ওলা আমরা এলপি স্কুলে যখন আমরা বাচ্চা দিয়ে পড়াই, আমরা গ্রামের যারা মুরব্বী মানুষ আছি এরা কিছু করণীয় আছে যে আমরা দেখতে রাখবো যে একটা এলপি স্কুলের শিক্ষককে যদি চাই একটা গ্রামের সব বাচ্চা ধরে বেকার বানাই লিতা, আর সব বাচ্চা ধরে যদি চাই কেন উজ্জ্বল করে লিতে জানতে পারবা। এর লাগিয়া অনেক স্কুল আছে আজকে পর্যন্ত যে শিক্ষক সকল বারোটার সময় স্কুল থেকে যায়নি, আর বাচ্চা ধরে তোমরা দুটার সময় যাইব গিয়া। এর লাগিয়া আমি ওটা কইতাম চাইয়ার যে আমরা প্রত্যেক গ্রামের যারা অভিভাবক আছি সবে দেখতে লাগবো যে আমরা বাচ্চাদের যে যখন এলপি স্কুলে পড়ই তখন ভালোভাবে এরা শিক্ষা না দিলে আমরা মাধ্যমিক ভালোভাবে পাশ করতে পারতে না, আর মাধ্যমিক ভালোভাবে না পাশ করলে ভালো ইউনিভার্সিটি কলেজে নিয়ে এরা এডমিশন লইতে পারত না। এর লাগিয়া আমরা শপথ নিতে লাগবো, লাগলে তিনবার করে জায়গা দুইবার খাইতাম, ওই যে বাচ্চাদের সুশিক্ষা শিক্ষিত বানাইতাম। লাগলে ব্যাংক দশ দশ টাকা দিয়ে একদিন এক লক্ষ টাকার ভরসা করে রাখি, ব্যাংক দশ টাকা না রাখিয়ে বাচ্চাদের পিছনে ডেইলি দশ টাকা খরচ করতাম, একদিন আমার বাচ্চা এক কোটি টাকার সম্পদ হইব। এর লাগিয়া এখানে আজকের যে একমাত্র শিক্ষা হইল কি জাতির মেরুদণ্ড। আর আমি ওটা কইতাম চাই যে আমরা জীবনে ষাট বছরের জীবনে একটা ক্যাসেট তৈরি হয়, আর এমন ক্যাসেট যে ক্যাসেট বানিয়ে দিতাম দুনিয়া এবং আখেরাত লাগিয়া এই ক্যাসেট আমরা কাজে লাগতো।
আমরা প্রত্যেকে যে ওটা চাইতে লাগবো যে আমরা বাচ্চাদের ধরে কিরকম ভালোভাবে শিক্ষা দেওয়া যায়। একমাত্র যদি এই ভারতবর্ষ জমিনও যদি বাঁচতে চাও, আর যদি মনে করো যে এই ভারতবর্ষের জমিনও আমি আমার জীবনকে ভালো একটা জীবন গঠন করে দিতাম চাই, তাহলে বাচ্চাদের শিক্ষা দেওয়া যায়। এটি আমার বিনীত অনুরোধ। আর এখানে আমি আইছি, আইয়া দেখি আমি তো খুব বেশি আনন্দিত যে আমরা চাইমু যে সাহাবুল ইসলাম আরো এরা দুনিয়াতে আরো জন্ম নিতাম, যে আজকে যে দেখি আমার আমি খুব বেশি আনন্দিত হয়েছি। কারণ যে এই এই কটামণি যে সময় উচ্ছেদ হয়েছে, আমরা খুব বেশি যদিও এখানে আইতাম পারছি না, কিন্তু খুব দুঃখিত আছিলাম, দুঃখ প্রকাশ করছি আজকে চলিয়া। আজকে যে তান ব্যবস্থায় যে আজকে যে এগুলা মানুষের যে স্থান পেয়েছেন, এর লাগি তান যে তান ফ্যামিলির আমি অশেষ অশেষ ধন্যবাদ দিই। আর আমার হুজুরের শরীর তোলা মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের শরীর তোলা খারাপ হয়েছে, ইনশাল্লাহ আইবার লাগি চেষ্টা করতা লইয়া আইবা। আর এখানে বিশেষ করে বক্তব্য দিবা বক্তা সকল আছেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। যদি ভাষার মাধ্যমে কোনো ভুল হয় মাফ করে দেব। সালামু আলাইকুম, নমস্কার।
Thank you, sir. From his speech, we can say that indeed education is important for us. And education is the only weapon by which we can have such people which can develop the society. And we all can have a bright future, inshallah.